আরে ভাই আপনারা কি করতেছেন?
ভাই আজকে এই সোফা কাটুম ভাই,
এই সোফা কাটবেন?
এই সোফা কাটুম
হায় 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 ভাই, সোফা কাটতেছেন কেন?
ভাই। কেন কাটতাছি আজ কথা কই নাই কাটটা লই
ভাই এই সোফাটা আপনারা কাটতেছেন কেন?
ভাই। কাটতাছি কেন আপনি জানেন?
কি ভাই?
কাস্টমারে বলে কম টাকা দেয় সোফা, এদিকে ভিতরে কিনা কি কে দেয়।
হ্যাঁ
আজকে কাস্টমারকে দেখায় দিমু যে ভিতরে কি দিতাছি।
আচ্ছা আচ্ছা,
মুখে তো সবাই বলে কাইটটা কজনে দেখা ভাই, কাইটটা করে দেখাই দিমু।
কাইটটা একেবারে দেখাই দিলেন। ওরে বাপরে বাপ,
আজকে কারখানাতে একদম পানির দামে সোফা দিমু, একদম পানির দামে, তা আবার ভিতরে চার ইঞ্চি ফোম দিয়া।
পানির দামে। আবার চার ইঞ্চি কিন্তু ফোম কিন্তু দেখেন ভিতরে কিন্তু দেওয়া ছিল। ওকে ভাই, এই উপরে আবার এটা কি?
এটা তো আপনি গর্জনের প্লাই, এটা কয় ইঞ্চি প্লাই?
কয় ইঞ্চি?
এক ইঞ্চি পিগনেস হবে।
এক ইঞ্চি ফিটনেস কিন্তু হবে। ওরে হ্যাঁ,
ইরম প্লাই নিয়ে আসি, বিশ জন ওইটা লাফালাফি করলে কিচ্ছু হবে না,
আরে ভাই দেখেন মানে কিছুই হবে না।
কিচ্ছু হবে না। আমি তো একটা লাফাইতাছি, আপনার বাসায় যাইব, আপনি বিশ জন লোক এমনি লাফাইবেন,
হ্যাঁ আচ্ছা দেখেন মানে সোফার কিন্তু গোমর কিন্তু ফাঁস কিন্তু করে দেওয়া হয়েছে, সরাসরি কিন্তু কারখানার ভেতরে কিন্তু আসি।
তা আবার পানির দামে আজকে দিব।
পানির দামে মাত্র মাত্র পঁচিশশো টাকায় কিন্তু দর্শক আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারেন। ওরে ভাই একবার রাজকীয় ডিজাইন, ওয়াও চমৎকার।
জি ভাই, একটা তার একটা।
দেখেন মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু রাজকীয় কিন্তু হবে, একেবারে মাথা নষ্ট ডিজাইনের কিন্তু সোফার কালেকশন কিন্তু চলে আসে দর্শক লাইভে, একেবারে লেটেস্ট।
জি জি জি, তা আবার লেটেস্ট মডেল হবে সবগুলা।
লাইভ কিন্তু শেয়ার করতে হবে, বেশি বেশি করে কমেন্ট করতে হবে দর্শক। অনেক অনেক মডেল, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মডেল এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু একেবারে ইউনিকের মধ্যে।
জি ভাই, হ্যাঁ এটা মাল্টি কালারের মধ্যে।
ওয়াও, এটা কি মাল্টি কালার? চমৎকার।
জি ভাই, এটাও নিতে পারবেন।
ওকে, এটাও নিতে পারবে। দেখেন মাল্টি কালারের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি জি, এই পাশে একটা ওয়ান সিট, এই পাশে টু সিট, এই পাশে টু সিট।
ওকে, এই পাশে টু সিট ফুল প্যাকেজ।
জি ভাই, ফুল প্যাকেজ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, ওরে ভাই আরবের কালো ঘোড়া
আরবের কালোগুলা তা আবার নতুন রূপে আসছে, একদম নতুন রূপে।
নতুন রূপে। এটা হচ্ছে সিঙ্গেল, এই পাশে ডাবল, এটাও ডাবল, এই পাশে ফুল হচ্ছে কয় সেট?
এটা সিঙ্গেল, এই পাশে ডাবল, এটা ডাবল। এটা হলো পাঁচ সিটের সোফা, পাঁচ সিটের সোফা।
পাঁচ সিটের সোফা। আচ্ছা ভাই, আপনারা তো এই যে কাইটের এটা দেখাইলেন, কিন্তু সমস্যা তো একটা আছে।
জি ভাই, জি ভাই, কি সমস্যা আছে?
ধরেন আমাদের বাসায় বাচ্চা আছে, ছোট বাবু আছে, তারপরে বৃদ্ধ বাবা মা অনেক সময় আছে, তো সেক্ষেত্রে দেখা যায় সোফাটা উপরে পানি পড়ে বা হচ্ছে বাচ্চাকে খাওয়াইতে গেলে দুধ টুধ পড়তে পারে, কফি টফি পড়তে পারে মেহমান আসলে, সেক্ষেত্রে এটা কি ওয়াশ করা যাবে?
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি। আজকে বলছি না, আজকে নতুন সোফা নিয়ে আসছি, নতুন রূপে আসছে Water proof sofa.
হ্যাঁ।
জি জি
ওরে ভাই এই দেখি একেবারে মহারাজা ডিজাইন, একেবারে মহারাজা।
জি ভাই, একটা থেকে আরেকটা, কোনটাতে কোনটা দেখবেন কনফিউজ হয়ে যাবেন ভাই।
ওয়াও দেখেন মানে কোনটা রেখে কোনটা নিবেন কনফিউশনে কিন্তু পড়ে যাবেন। মহারাজা ডিজাইন।
জি ভাই,
ওয়াও, ওরে ভাই সামনে দেখি আবার অন্যরকম।
জি ভাই, এটা ডিজাইন হলো আপনার অন্যরকম।
আচ্ছা আচ্ছা, এটা কিসের মধ্যে করছেন ভাই?
এটা মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে ডিজাইন করা হয়েছে, গুণে প্রকার পনেরো বছর লিখিত গ্যারান্টি আছে।
নষ্ট নষ্ট হবে না তো? একেবারে লিখিত। আর যারা এই সোফাগুলো নিতে চান জাস্ট এইভাবে ধরবেন, স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
জি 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 জি।